অনেক বলে সুন্নিরা নামাজের কথা বলে না। নামাজ পড়ার দায়িত্ব, কর্তব্য, পড়া পড়ান, এটা সুন্নিদের দায়িত্ব। সুন্নি ছাড়া বাকি 72টা দল নামাজ পড়া হারাম। শুধু এক দল নামাজ পড়বে, বলে আহলে সুন্নাত, বলে আহলে সুন্নাত। বলো, আমরা নামাজ চাই কি চাই না? দৈনিক কয়েক ওয়াক্ত? সপ্তাহে 35, সপ্তাহে এক মাসে 150, বছরে 1800। আজকে কয় তারিখ?
2 তারিখ।
2/2/2024। আগামী 2/2/2025 সাল পর্যন্ত একটি বছর যদি তুমি নামাজ পড়ো, আর যদি তুমি রুকুর মধ্যে বলো সুবহান রাব্বিয়াল আযীম, আর তুমি যদি সাজদার মধ্যে পড়ো সুবহান রাব্বিয়াল আ'লা, খোদার কসম, তুমি নামাজ যদি পড়ো, ওই নামাজ তোমাকে নিয়ে যাবে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এই জন্য আমার সুন্নি ভাই বাবারা, যুবক বাবারা, যুবতী মা বোনেরা, তোমাদের কাছে আবু সুফিয়ান আবিদি আল কাদেরী আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের একজন কো চেয়ারম্যান হিসেবে তোমাদের খাদিম হিসেবে আপত্তি করলাম। ফজর, জোহর, আসর, মাগরিব, এশার নামাজ পড়ো, দুরূদ শরীফ পড়ো, কোরআন শরীফ পড়ো, তোমরা ওযুর মধ্যে থাকো, মা বাবার খেদমত করো। খোদা কি কসম, আজরাইল যেই দিন তোমার প্রাণ জান নিঃশ্বাস নেওয়ার জন্য আসবে, আজরাইলের চেহারা দেখার আগে অবশ্যই আমরা নবীর চেহারা মোবারক দেখব। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আমি নিজেও জাহান্নামের আগুনকে পছন্দ করি না, কোন ব্যক্তির জন্য করি না। বলে আমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করার মালিককে? নামাজ পড়বেন।